তাদেরকে বলতে চাই, আজকে মধুপুরের মাটি থেকে পালিয়েছো, ঘাটাইল গিয়ে লুকিয়েছো। আমরা বলতে চাই, তোমরা যদি বলো যে আমাদের জনসমাগম বেশি হয়ে গেছে, ডরায় পলাইছো মাইরের ডরে, তাহলে আমরা বলি তাহলে অনলাইনে বসো। 14 পুরুষ যারা আছে সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে বসো। সেখানে তো আর মাইরের ডর নাই, সেখানে দলিলের মাইরের ডর আছে। তোমাদের জিলাপি বন্ধ হয়ে যাবে জানি আমরা। আমরা পরিষ্কার শব্দে আজকে বলতে চাই, যারা ওলামায়ে দেওবন্দকে খোঁচা দিয়েছো, শোনো, ওলামায়ে দেওবন্দের সন্তানেরা দ্বীনের সীমান্তে অতন্দ্র প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে, অতন্দ্র প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে। দ্বীনের ভিতরে কোনো বেদাত ঢুকানো হবে, দ্বীনের সীমান্তে কোনো কুসংস্কারকে নিক্ষেপ করা হবে, ওলামায়ে দেওবন্দের কোন সন্তান তার মুখ বুজে সহ্য করবে তা হতে পারে না। তোমরা দ্বীনের নামে খাট পূজা করবা, বেদাত করবা, দ্বীনের নামে মিলাদ কিয়ামের নামে ভণ্ডামি চালু করবা। ওলামায়ে দেওবন্দের কাসেম নানুতবির একজন আপনার রুহানি সন্তান তার জানের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত তা হতে দিতে পারে না। আমরা অতন্দ্র প্রহরী হয়ে দ্বীনের সীমান্তে দাঁড়িয়ে আছি। আমাদের চ্যালেঞ্জ আজও বলবৎ, এখনো বলবৎ, আমরা এখনো আছে, পারলে আমাদের কাছে এসে বসো। আমরা মধুপুরের মাটিতে আছি, তোমরা চ্যালেঞ্জ করেছো, আমরা আছি। পালিয়ে গেছো। আচ্ছা, ডরের বদলে, ডরের কারণে পালিয়ে গেলে আমরা তো বলেই রাখছি অনলাইনে বল, তোমার 14 পুরুষ নিয়ে বসো। অথবা আমরা জেনেছি তারা পুলিশের মাধ্যমে কালকে বসা নিষিদ্ধ করে পালিয়ে পালিয়ে এসে লাইভ দিয়ে বলতে চাইছে এরা জিতে গেছে। শোনো শোনো, ভালো করে বলে রাখি, আমরা মাথায় টুপি দিয়েছি, মনে করো না ঘেলু ছাড়া মাথায় টুপি দিয়েছি। তোমরা যে এরকম বাটপারি ধোঁকাবাজি করবা, এটা এনায়েতুল্লাহ আব্বাসীর বাটপারি দেখে আমরা শিখে ফেলেছি। এই জন্য প্রশাসনের মাধ্যমে বহস হবে না, তারাই লোক দিয়ে করানোর পরে আমরা সন্দেহ করেছি এরা চোরা পথে এসে ওই খাটের নিচে লোকের বিরানোর স্লোগান দিতে পারে। এই জন্য আমরা চলে এসেছি ঢাকা থেকে। ওলামায়ে কেরাম, মধুপুরের ওলামা পরিষদের আলেম ওলামারা এবং এই এলাকার তোলাবা এবং জান দেনেওয়ালা, দ্বীনের জন্য জান দেনেওয়ালা তৌহিদি জনতা সজাগ সচেতন আছে। এই জন্য তারা এই চোরা পথে নিজেকে বিজয়ী ঘোষণা করতে পারে নাই, পালিয়ে গেছে। আবারও বলি, যদি সাহস থাকে তোমাদের, দলিলের দম থাকে, তোমাদের এই ভণ্ডামি, প্রতারণা, ধোঁকাবাজি আর দ্বীনের নামে এই মিলাদ কিয়ামের ভণ্ডামির পক্ষে দলিল থাকলে আসো মধুপুর থানায়, ওসি সাহেবের মাধ্যমে, মেয়র সাহেবের মাধ্যমে তোমরা থানার মাঝে বসে বসো, আমরা বসতে রাজি। তারিখ তোমরা দাও, সময় তোমরা দাও। দিনে বলো, রাতে বলো, রাতের 3টায় বললো, আলহামদুলিল্লাহ, ওলামায়ে দেওবন্দের সন্তান, তখন রাজি আছে। এই জন্য শেষ কথা আবারও বলি, আমরা ঝগড়া, বিভেদ এবং বহসের জন্য আগ্রাসী নই, কিন্তু আমাদের হক দলিলের বিরুদ্ধে খোঁচা দিবা, সেখানে আমরা থেমে যেতেও রাজি নই। আমরা নিজের শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত হকের উপরে অটল অবিচল থাকবো এবং সেই হককে বলেও যাব। দ্ব্যর্থহীন ভাষায় আগেও আমাদের আকাবিররা বলেছেন, আমরাও বলবো, আমাদের সন্তানরাও তোমাদের যুররিয়ত যারা এই বেদাতকে চালু রাখবে, তাদের বিরুদ্ধে সংগ্রাম করে যাবে। এই মিলাদ কিয়াম সহ সমস্ত বেদাত এবং কুসংস্কার থেকে মধুপুর সহ পুরো বাংলাদেশকে হেফাজত করেন। আলহামদুলিল্লাহ।